বরাবরের মতো আজকেও সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। তো কালকে রাতে এখানে রোল বানিয়েছিলাম পাউরুটি দিয়ে, তো সেটা আর কি আছে দুই টুকরো, তো সেটা আমি সকালবেলা চা দিয়ে আমার সকালবেলা নাস্তা আর কি করে নিচ্ছি। এখানে সস নিয়ে নিচ্ছি, এই সসটাও কিন্তু হোমমেড সস। তো এই যে চা বানিয়ে নিলাম, তারপরে এই যে রোলটা খেয়ে নিচ্ছি। আর ওরা তো এখনও উঠেনি, তো সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করে দিলাম। তো সকালের নাস্তা আমার শেষ, ওদের জন্য রুটি করে রেখেছি। আজকে আর রুটিটা আপনাদের সাথে শেয়ার করলাম না। তারপরে আর কি দুপুরবেলার জন্য রান্না শুরু করে দিলাম। স্কুলে যেতে হবে, আসলে প্রতিদিনই একই নিয়ম, ঠিক আছে? তা কি দেখাবো, তো যাই করতেছি তাই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে বেগুন, আলু আর মূলো এটা দিয়ে আর কি রুই মাছ দিয়ে রান্না করতেছি। সবজিও দিলাম, রুই মাছটাও আর কি তিন পিস ছিল সেটা ভেজে দিয়ে দিলাম। তো এই সবজিটা আসলে আমি আর আপনাদের ভাইয়া সবজিটা অনেক পছন্দ করি। তো অল্পই সবজি ছিল, সবজি মানে আর দুই তিন দিন পরেই তো রোজা শুরু হয়ে যাবে, এখন আর কোনো সবজি কিনতেছি না। অল্প একটু ছিল সেটা দিয়ে আর কি রুই মাছ দিয়ে করে নিলাম। আর ছেলেরা তো সবজি খাবে না, তো ছেলেদের জন্য আর কি এখানে দুইটা মুরগি ছিল ফ্রিজে, সেটাকে আলু দিয়ে একটু ঝোল করে রান্না করব। ছেলেদের তো মুরগি আর ডিম এগুলো হলে আর কিছুই লাগে না। মানে রোজার জন্য এখনও বাজার সাজার করা হয়নি, ফ্রিজ একদমই খালি। তো একদম শেষ করে ফ্রিজটা পরিষ্কার করব, তারপর আর কি রান্না বান্না মানে সরি মানে ফ্রিজে আবার নতুন করে জিনিসপত্র রাখবো। এই জন্য আর কি জিনিসপত্র কেনা হচ্ছে না এখন একদমই, মানে বলতে গেলে বাজার করতেছি না, যা আছে তাই শেষ করতেছি। তো এই যে আলুটা যখন কষানো হয়ে গিয়েছে, আর এই মাংসটাকে না আমি রাতেই আর কি মানে পরিষ্কার করে ধুয়ে টুয়ে মশলাপাতি মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন মাংসটা দিয়ে দিলাম। এই যে মাংসটা দিয়ে একটু জল দিয়ে দিছি, দিয়ে এটাকে খুব ভালোভাবে এখন কষিয়ে নেব। এভাবে না রান্না করলে আমার কাছে মনে হয় যে আর কি খুব সহজ হয়, মাংসটা তাড়াতাড়ি রান্না করা যায়। আর আমার বাসাটা না রাস্তার পাশে না, সেই জন্য দেখা যায় কি যখনই ভয়েস ওভার করতে যাই অনেক সাউন্ড আসে, সবাই একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে আমি তিন চার রকমের ডাল একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এখন এটাকে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। এভাবে সিদ্ধ করে আমি তারপরে ছোট ছোট টুকরো করে ডিপ ফ্রিজে রেখে দিই। তারপরে যখন আর কি ডাল রান্না করতে হয়, মানে যখনই ডাল রান্না করব তখন আর কি আমি এটা দুই তিন পিস দিয়ে একটু টমেটো দিয়ে রান্না করে ফেলি। তাহলে দেখা যায় কি ডাল সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, আর অল্প একটু ডাল তো প্রেশার কুকারও সিদ্ধ করতে ভালো লাগে না, তাই আর কি একসাথে অনেকটুকু আর কি এভাবে সিদ্ধ করে আমি রেখে দিই। তারপরে এই যে প্রেশার কুকারে তো সিদ্ধ করা হয়ে গেলে ঠান্ডা করে তারপর রাখবো আর কি। তো বিকালবেলা একটু বাহিরে গিয়েছিলাম, তো সেখানে এই যে দেখেন পাশে কি সুন্দর বাগান বিলাস গাছটা, এই গাছটা আমার খুবই পছন্দ, তো সেটা একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। কার কার আমার মতো বাগান বিলাস পছন্দ? ঠিক আছে, আজকের মতো আল্লাহ হাফেজ।